একটা দেশের নাগরিককে যদি বেনাগরিক করার চেষ্টা হয় তার উপযুক্ত জবাব কিন্তু আমরা কমিশনের দপ্তর না ওটা বিজেপির দপ্তর রাজভবন না বিজেপির কার্যালয় এই ভারতবর্ষে মুসলমানরা ছিল মুসলমানরা আছে মুসলমানরা থাকবে ইনশাআল্লাহ যে কোনো মূল্যে কলকাতায় হাজার হাজার মানুষ নামবে একটা দাবি নিয়ে খুব শীঘ্রই আপনারা দেখবেন এসআইআর নিয়ে দেশের মানুষকেই বেনাগরিক করে দেওয়ার ষড়যন্ত্র চলছে টার্গেট মুসলমানরা এটাও সবাই বুঝেছেন কিন্তু আমরা হার মানতে চাই না এসআইআর হবে কিন্তু তার মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি পরিষ্কারভাবে বলতে চাই একটা দেশের নাগরিককে যদি বেনাগরিক করার চেষ্টা হয় তার উপযুক্ত জবাব কিন্তু আমরা দেব এবং নির্বাচন কমিশন থেকে সরকার তার উপযুক্ত জবাব পাবে যদি দেশের মানুষকে বেনাগরিক করে দেওয়া হয় রাস্তা বন্ধ হবে কলকাতা বন্ধ হবে নির্বাচন কমিশনের দপ্তর অবরুদ্ধ হবে এ থেকেও যদি শিক্ষার তারা নিতে না পারে তাহলে আরও বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব

আবার কখনো বলছে বৈধ ভোটারের নাম বাদ যাবে না পরিষ্কার করে বিজেপির নেতাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা হিন্দু মুসলমানের রাজনীতিটা বন্ধ করুন আপনারা মন্দির মসজিদের রাজনীতি বন্ধ করুন আমরা জানি তার পরের দিন থেকেই আপনারা রাজনীতির ময়দানে নিজেদের প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলবেন কেননা হিন্দু মুসলমান আর মন্দির মসজিদের রাজনীতি করেই বিজেপি তাকে প্রাসঙ্গিক জায়গায় রাখার চেষ্টা করেছে গদি মিডিয়াকে কাজে লাগিয়ে কিন্তু যেদিন তারাই সাম্প্রদায়িক মেরুকরণ রাজনীতি বন্ধ করবে মানুষ যেদিন রুখে দাঁড়াবে ওদের এই সাম্প্রদায়িক ভেদাভেদের রাজনীতি বন্ধ করার জন্যে বাধ্য করবে মানুষ যেদিন সেদিন বিজেপি আর ভারতবর্ষে থাকবে না বিজেপির সুকান্ত বলুন বা শুভেন্দু বলুন ওই শাসাদের বক্তব্যও কিন্তু সেদিন আর মানুষ শুনতে পারবে না মানুষ মন্দির চায় না মসজিদ চায় না মানুষ চাকরি চায় মানুষ শিক্ষা চায় মানুষ উন্নয়ন চায় মানুষ বিকাশ চায় আমরা কিন্তু এইগুলো চাই মন্দির মসজিদ হিন্দু মুসলমান তারা তাদের মতো সেগুলো বানিয়ে নেবে এখন আমাদের লড়াই যেমন এসআইআর মোকাবেলা করতে হবে আমরা ওয়াকাপ সংশোধনী আইনের মোকাবেলা করে ওয়াকাপ সম্পত্তি সুরক্ষিত রাখতে হবে তার পাশাপাশি আমাদের লড়াই এই হিন্দু মুসলমান এই মেরুকরণের রাজনীতিটাও কিন্তু বন্ধ করতে হবে তার জন্যে যে কোনো মূল্যে কলকাতায় হাজার হাজার মানুষ নামবে একটা দাবি নিয়ে খুব শীঘ্রই আপনারা দেখবেন সে দাবি হবে যে রাজনীতির নেতারা যদি হিন্দু মুসলিম মন্দির মসজিদের রাজনীতি করে তাহলে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনকে ব্যবস্থা নিতে হবে আগামী দিনে তারা যাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে সেই ধরনের যে আইন আমাদের নির্বাচন কমিশনের আছে এবং ভারতের সংবিধানে আছে সেটাকে কার্যকরী করতে হবে আজকের নির্বাচন কমিশনের দপ্তর না ওটা বিজেপির দপ্তর রাজভবন না বিজেপির কার্যালয় এটা সাধারণ মানুষকে আলাদা করতে আলাদা করে বুঝতে এবং ভাবতে কষ্ট হচ্ছে এটাই লজ্জার ছাতর রাস্তা নির্বাচন কমিশন যারা একটা সাংবিধানিক সংস্থা তারা গ্রহণ করছে বিহারের কয়েক লক্ষ মানুষকে তারা ইতিমধ্যে বেনাগরিক করে দিয়েছেন যদি সরকার মানবিক হয় আপনি আপনার বাড়ির কোন সন্তানকে নিজের সন্তানের নামের তালিকা থেকে বাদ দিতে পারবেন তাহলে বোঝা যাবে যে সরকারের চেয়ারে যারা বসে আছেন তারা মানবিক কোন সরকার নয় বরং এই পৃথিবীতে অনেক প্রাণী আছেন যারা ডিম পারেন যারা বাচ্চা পারেন আর সেই বাচ্চাগুলোকে নিজেরাই ভাক্ষণ করেন এই রকম একটা মানব জাতির দুশ্মনে পরিণত হওয়া ব্যক্তিগুলোই আজকে ভারতবর্ষের মসনাদে বসেছেন তারা আজকে এই দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন আমি শুধু আপনাদেরকে এইটুকু বলতে চাই এবং মেঠিয়া বুরুজের এই মঞ্চ থেকে আমি সরকারকে এইটুকু বার্তা দিতে চাই জেনে রাখবেন মুসলমান এমন একটা জাতি তাদের মেরেও শেষ করা যায় না তাদের গুলি করেও শেষ করা যায় না তাদের জন্মভূমিতে মানব বোমা মেরেও কিন্তু শেষ করা যায় না ফলে মুসলমানদের শেষ করতে আসবেন না আপনারা জানেন আফগানিস্তানের বুকে আফগানিস্তানকে শেষ করার জন্যে জস ডব্লিউ বস শপথ নিয়েছিল আফগানিস্তানকে চব্বিশ ঘন্টার মধ্যে গুড়িয়ে দেব পরিণতি এমন হয়েছে আফগানিস্তান থেকে মার্কিন সেনাদের চব্বিশ ঘন্টার মধ্যে পালাতে হয়েছে আফগানিস্তানের মানুষ সেখানে থেকেছে যে দেশে মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে এবং একটি শিশু থেকে বৃদ্ধ যাকেই আপনি প্রশ্ন করবেন যে নাগরিকত্ব আইন তাদেরকে টার্গেট করে করা হয়েছে সবাই উত্তর দিয়ে বলবেন যেটা মুসলমানদের টার্গেট করে করা হয়েছে তিন তালাক আইন মুসলমানদের টার্গেট করে করা হয়েছে তিনশো সত্তর ধারা মুসলমানদের টার্গেট করে করা হয়েছে ওয়াক সংশোধনী আইন মুসলমানদের টার্গেট করে করা হয়েছে আমি নরেন্দ্র মোদীদের বলতে চাই তোমাদের হাতে আইন আছে সংখ্যা গরিষ্ঠতা আছে দেশের পুলিশ আছে সংবিধান আছে সংবিধানকে অপব্যবহার করে তোমরা আইন তৈরি করতে পারো নিরীহ মানুষকে বেনাগরিক করে দিতে পারো নিজেদের নাগরিকগুলোকে অন্য দিতে পারেনি স্বাধীনতার উনআশি বছর পরেও দেশের একশো শতাংশ মানুষের বস্ত্রের ব্যবস্থা হয়নি দেশের একশো শতাংশ মানুষের আবাসের গৃহের ব্যবস্থা হয়নি যখন দেশের কোটি কোটি মানুষ খোলা আকাশের নিচে রাত্রি যাপন করে তখন তোমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারে আস না ভোট চুরি করে সরকারে আসো আমরা জানি না দেশের মানুষ কিন্তু জানে তোমরা সরকারে আসার পরে মানুষের ঘর তৈরি না করে মানুষের ভারগুলোকে গুলোকে দিয়ে ভেঙে দাও এটা মানবিকতা নয় এটা মানবতার চূড়ান্ত দুষ্কনি মুলাককার মানে জেনে রাখো এই পৃথিবীতে ফিরাউন এসেছিল ফেরাউন এসেছিল নম্রুদ এসেছিল যারা মানবতার বিরুদ্ধে কাজ করেছে যারা মানুষের दुश्मन হিসেবে কাজ করেছে মানুষের পতন হয়নি মানুষ কোষে নমরুদ শেষ আছে আজকে নরেন্দ্রpmodি শেষ হবে জবি আবিদ রাত শেষ হবে আর এই ভারত বর্ষে এই ভারত মুসলমানরা ছিল মুসলমানরা আছে মুসলমানরা থাকবে ইনশাআল্লাহ কে শেষ করতে পারবে না আপনারা দেখেছেন কিছুদিন আগে যে বিজেপি যাদের নির্দেশে দেশ চালায় সে আর এস এস এর প্রধান মোহন ভগবত বলেছেন যে ভারতবর্ষ থেকে যদি মুসলমানদের শেষ করে দেওয়ার কোন রকম চেষ্টা হয় বা যদি কেউ মনে করে থাকেন যে মুসলিম শূন্য করবে এই ভারতকে তাহলে সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়া হবে কেন মহান ভগবত বুঝেছেন মুসলমানদের পৃথিবীর কোন দেশ থেকে শেষ করা যায়নি আর ভারতবর্ষ এমন একটা দেশ পৃথিবীর সমস্ত দেশে যত মুসলমান বাস করে ইন্দোনেশিয়ার পরে সব থেকে বেশি মুসলমান বাস করে এই ভারতবর্ষে ফলে আমাদের তোমরা শেষ করতে পারবে না আমরা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোন শক্তির কাছে মাথা মতো করি না ফলে তোমরা ভোট কাটতে পারো তোমরা চাকরি করতে পারো তোমরা নাগরিকত্ব করতে পারো সব কাজে নিতে পারো কিন্তু আমার আল্লাহ আর আল্লাহ রসুলের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু তোমরা কেড়ে নিতে পারবে না ফলে আমরা আজকে সঙ্গে জানাতে চাই আমি জানি এই বুরুজে হাজার হাজার ভাই আছেন যারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসে এই মেটিয়া বুরুজে কাজ করেন আজকে ষড়যন্ত্র হচ্ছে মিডিয়া ব্রুজের বিজনেসকে শেষ করে দিতে হবে কেন নাগরিকত্বের ভয় দেখিয়ে এসআইআর এর ভয় দেখিয়ে যারা এখানে কাজ করে কাজ ছেড়ে দিয়ে তাদের গ্রামে ফিরে যেতে বাধ্য করা হবে ভাই আমার আমি জানি এটা সরকার জানেন আমাদের রাজ্যের সরকার নির্বাচন কমিশন জানেন যে এই রাজ্যে যে মুসলমানরা বাস করে তারা এ দেশের মুসলমান এখানকার তারা বাংলাদেশ থেকে আসেনি বরং বাংলাদেশ থেকে আমাদের হিন্দু ভাইরা এসেছেন তাদের নাগরিকত্ব দিন এটা মানবিক কারণে এই পশ্চিম বাংলার মুসলমানরা সেটা চায় এই পশ্চিম বাংলার মুসলমানরা সেটা চেয়েছে অনেক হিন্দু ভাইরা চাননি যে বাংলাদেশ থেকে আসা হিন্দু বিজেপির অমিত শাহ চায় না এটা অটল বিহারী বাজপেয়ী চায়নি তাই নাগরিকত্ব বিরোধী আইন তারা তৈরি করেছিল এটা নরেন্দ্র মোদী চান না তাই আজকে নাগরিকত্ব আইন তৈরি করার পরেও বাংলাদেশ থেকে আসা হিন্দু ভাইদের নাগরিকত্ব তারা দিতে পারেনি কিন্তু মুসলমানরা যখন ওদের থেকে হিন্দু ভাইরা এসেছেন তাদের জায়গা দিয়েছেন তাদের কাজ দিয়েছেন ক্ষুদার্থ মানুষকে ভাত দিয়েছেন যত রকম ভাবে সাহায্য করা যায় সব তারা করেছেন আজকে আমি তাই ওই বাংলাদেশ থেকে আসা হিন্দু ভাইদেরকে বলবো প্রকৃত শত্রু কারাই এটা বোঝার চেষ্টা করুন আর মুসলমান ভাই যারা এই বাংলার ভূমিপুত্র যারা এই ভারতের ভূমিপুত্র তাদেরকে বলব আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না লড়াই এটা সন্ন্য জীবনে একটা অঙ্গ হচ্ছে লড়াই আমরা আমাদের ছাত্র জীবন থেকে আজকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত এর মধ্যে তিরিশ বছর বয়সে বহুবার জেলে গিয়েছি এই তিরিশ বছর বয়সে বহুবার ধারণা দিয়েছি অনুসরণ করেছি কলকাতায় ঐতিহাসিক মিছিল করেছি কিন্তু কখনো কোন চোখ রাঙানির কাছে ভয় করেনি কেন না মুসলমানরা পৃথিবীর কারক মানুষের চোখ রাঙানির কাছে ভয় করে না এটা আমাদের আদর্শ আজকে যখন আইলাফ মোহাম্মদ সল্লাহ্ সাল্লাম নিয়ে একটা ব্যানার তৈরি করে মানুষ যখন তাদের বাড়ির দেওয়ালে লাগাচ্ছে ওই ভীত আদিত্যনাথ চকীর কাপুরুষ পুলিশগুলো তারা মানুষের বাড়ির পোস্টারগুলো পর্যন্ত তুলে দিচ্ছে কেন ওরা ভয় পাচ্ছে বলে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ব্যানারগুলো তারা তুলে দেওয়ার চেষ্টা করছে কেন প্রিয় রসূলের এই শান্তির পানিতে ওদের ভয় আছে এটাই ওরা ভয় করে এখানে মানবতা আছে এখানে চিরন্তন মানবতা এবং शाश्वत सत्य দিয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীতে মানবতা প্রতিষ্ঠা করেছেন হাজার বছর ধরে সেই মানবতা পৃথিবীর যেখানে সূর্যের আলো পড়ে আমার রসুলের মানবতা সেখানে পৌঁছে গেছে পৃথিবীর যেখানে সূর্য ওঠে আর যেখানে সূর্য অস্ত যায় সেখানে আমার প্রিয় রসুল সাল্লামের আজানির আওয়াজ ধ্বনি সেখানে পৌঁছে যায় এটি হচ্ছে ইসলাম এটি হচ্ছে ইসলামের শশ্বত বাণী পবিত্র কোরআনকে শেষ করা যায়নি অনেকেই চেষ্টা করেছেন পবিত্র কোরআনকে শেষ করবেন পারেনি ফলে আমি আপনাদের শুধু বলবো অনেক ইস্যুতে আন্দোলন শেষ নরেন্দ্র মুসলমানদের হয়রানি করার জন্যে তাদের গবেষণাগারে গবেষণা করে অমানবিক নানা রকম পরিকল্পনার চক্রান্ত তারা ছকো একের পর এক আসবে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন আমরা আইন ভাঙব না আমরা আইন মেনেই মহাত্মা গান্ধীর মতো শান্তির পথ এই মহাত্মা গান্ধী জাতির জনক তিনি আমাদের প্রিয় সাল্লাম সম্পর্কেও বলেছেন যে পশ্চিমের আকাশে পশ্চিমে যখন অত্যাচার আর জুলুম চলছিল তখন একটা মানবতা প্রতিষ্ঠা করার জন্যে এক ফালি একটি দের উদয় ঘটেছিল সেই চন্দ্রের নাম হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ তারা তারাই আদর্শ থেকে তারাই আদর্শ থেকে নিজেদেরকে উৎসাহিত করেছেন আমরা মহাত্মা গান্ধীর পথ ধরে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করবো আইন ভাঙ্গনা না আইন মেনেই আন্দোলন হবে আইন মেনে শান্তিপূর্ণ পথে আন্দোলন করে যেমন ব্রিটিশদের বিতাড়িত হতে বাধ্য করেছিল মহাত্মা গান্ধী আমরা একই পন্থায় সাম্রাজ্যবাদী শক্তি এবং সাম্প্রদায়িক শক্তিকে আমরা বাধ্য করব এই দেশ স্বার্থে এই দেশের গদি স্বার্থে